নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমার কাকার বাগানের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর একটা আছে না, ওটারও
কাকার বাগানে একটা চিচিঙ্গা হয়েছে এত বড়, যেটা না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না যে একটা চিচিঙ্গা কত বড় হতে পারে। তোমরা কত বড় চিচিঙ্গা দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে। আর আমি তো এর আগে এত বড় চিচিঙ্গা মানে আমার সরাসরি দেখিনি, সোশ্যাল মিডিয়াতে অনেক দেখেছি, তবে আমার সরাসরি দেখাই প্রথম যে একটা চিচিঙ্গা কত বড় হয়। তো চলো, কাকা এখন বাগানের ভিতরে যাচ্ছে আর আমিও পিছন পিছন যাচ্ছি। ওই দেখছো একটা চিচিঙ্গা দেখতে পাচ্ছি আমি, ওই মাচা থেকে চিচিঙ্গাটা ঝুলে একদম মাটিতে পড়েছে। তার মানে চিচিঙ্গাটা কত বড় হয়েছে একটু তোমরা ভাবো। তো আমরা টেপ নিয়ে এসেছি
এটা আমার মাথা ভেঙে গেছে তো,
কত
এটা মাথা ভেঙে গেছে।
যে মেপে তোমাদেরকে দেখাবো যে চিচিঙ্গাটা আসলে কত বড়।
কত হচ্ছে এটা?
হ্যাঁ, মানে ভাবতে পারিনি যে এই চিচিঙ্গাটা এত বড় হবে।
পঁয়তাল্লিশ
আর দুটো চিচিঙ্গা আছে, একটা অনেকটা বড় আর একটা বড় হচ্ছে, মানে এটাও ওরকম হয়ে যাবে।
ওই এটা ধরাও দেখি দেখি,
তো এখানে এটা হচ্ছে চার ফুট চার ইঞ্চি, আর যেটা বড় চিচিঙ্গা আছে সেটা ওই সাইডেরটা, এই সাদাটা। তো এরপরে আমরা ওইটা মাপবো, এটা মাপা হয়ে গেলে তারপরে ওইটা।
পঁয়তাল্লিশ ইঞ্চি।
তো এটা হচ্ছে চার ফুট চার ইঞ্চি, তোমরা দেখতে পেয়েছো। একটু ভিডিওটা মানে পজ করে নিয়ে তারপর তোমরা দেখবে। তো এবারে আমরা এই সাদা চিচিঙ্গাটা মাপবো যে এটা আসলে কত ইঞ্চি।
এই মাপ দাও দেখি,
তো কাকা উপরে টেপটা ধরেছে, ধরে দেখা যাক এটা কত দূর যায়।
মাথার থেকে ধরেছে
ওর থেকে তো বড় হবে সেটা মানে নিঃসন্দেহে বলা যায়। তো দেখি কত দূর যায়, কত দূর যাচ্ছে।
প্রায় তো পাঁচ ফুটের কাছা এদিকে ধরতে ধরতে এসে দেখি মাথায় ধরো,
ধরো, হ্যাঁ নিচে নিচে ওইখানে নিচে নিচে ধরতে হবে।
দাঁড়াও দেখা যাক কত হচ্ছে,
তো কাকা ধরেছে বাঁ হাত দিয়ে উপরে, আর আস্তে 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 নিচের দিকে আসছে, দেখি কতটা হয়। তোমরাও দেখো, একটু ধ্যান দিয়ে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে একটা চিচিঙ্গা কত বড় হতে পারে।
ছিঁড়ে যাবে না।
আর এটা এখনো পাকেনি, পাকা পর্যন্ত আরও হয়তো এক ফুট বেড়ে যাবে।
কত
পঞ্চান্ন
তো কত দেখা যাচ্ছে,
না ওই দেখা যাচ্ছে না, দেখি দেখা দেখি দেখা
হুম,
একটু টেপটা ধরুক ভালো করে, তারপর দেখছি, দাঁড়া।
যায়
এটা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি,
পঞ্চান্ন
পঞ্চান্ন,
পাঁচ ফুট পাঁচ ইঞ্চি।
ছাপ্পান্ন হবে।
তার মানে তোমরা বুঝতে পারছো যে একটা চিচিঙ্গা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হয়েছে, মানে ভাবা যায় না এত বড় একটা
ছবি তোলার সময়।
এই দেখা যায়।
চিচিঙ্গা। আর আমাদের এখানে একটা কৃষি মেলা হয়, যাই হোক কৃষি মেলাটা আস্তে আস্তে চিচিঙ্গা পেকে যাবে, ওখানে না হলে এই চিচিঙ্গাটা ওখানে নিয়ে যাওয়া যেত।
তো
ভিডিওটা আর বেশি বড় করব না, শুধু এইটুকু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা করলাম। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে।
আর একটা আছে না, ওটারও।